কোনো টাকা ছাড়া, মানে আপনার এই দেখুন কি দারুণ মাছ, একদম গ্রাম্য পরিবেশে আপনি পাঁচ কেজি ওজনের একটা মাছ ধরতে পারেন, তাহলে আপনার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার। একটি বাচ্চা খুব ভয় পেয়েছে টেডি বিয়ারকে দেখে। টই টুম্বুর পানিতে একদম থই থই করতেছে, মাছে একদম কানায় কানায় পরিপূর্ণ। দেখুন, এটা হচ্ছে রেডিসন গ্রীন ভ্যালি। তো অবশেষে চলে আসলাম আমি। তো এখন যাব আমি গ্রীন ভ্যালিতে। তো বন্ধুরা, আমি এই রেডিসন গ্রীন ভ্যালিতে এসেছি, এখানে দেখব, এখানে আমি এখন ঘুরে ঘুরে দেখব। ছোটোখাটো একটা পর্যটন এলাকা বলা যায়। এটি হচ্ছে বর্তমান বাংলা বাজার, নাটোপাড়া, লালমাই, কুমিল্লাতে অবস্থিত। তো আমি যাচ্ছি ভিতরে, দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ, একদম সাজানো গোছানো। এখানে গেটটাও দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি গেট, এবং এখানে মধ্যখানে একটি পানির ফোয়ারাও আছে। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছি কিছু বাচ্চারা, এবং এই সাইডটাতে আমি দেখতে পাচ্ছি একটা ছোট ঘর। এখানে বসে আপনার প্রিয় মানুষকে নিয়ে আপনি ঘুরতে পারবেন, কথা বলতে পারবেন। একটি ক্যাফেটেরিয়া আছে এখানে, একটি ফুড ক্যাফে আছে এখানে। ফুড ক্যাফে দেখে খুবই মোটামুটি সব আইটেমে দেখতে পাচ্ছি, গ্রিল আইটেম থেকে সব দেখতে পাচ্ছি। তো সব দিকে দেখছি খুব সুন্দর পরিপাটি, খুব চমৎকার কিছু। এবং মোটামুটি এখন আজ শুক্রবার বিকেলবেলা মানুষ এসেছে এখানে। আর দেখতে পাচ্ছি অনেক মানুষ আছে এখানে। তো আমি যাচ্ছি ওখানে ওইদিকে। এখানে একটা পানির সুন্দর একটি সিস্টেম দেখতে পাচ্ছি। এখানে পুকুরে অনেক মাছ, ওয়াও, পুকুরে অনেক মাছ দেখতে পাচ্ছি। এখানে ভালো মাছ দেখা যাচ্ছে, তেলাপিয়া মাছ। আর কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি। একদম গ্রাম্য পরিবেশে, গ্রাম্য স্থানে, এক কথা বলা যায় গ্রাম্য পরিবেশে গ্রাম্য স্থানে খুব দারুণ একটি জায়গা, খুব দারুণ একটি প্লেস, যেখানে আপনি খুব চমৎকার করে, খুব দারুণ করে এসে আপনার প্রিয় মানুষের সাথে, আপনার পরিবারের সাথে আপনি এখানে ঘুরতে পারবেন, কথা বলতে পারবেন। আমার হাতে কিছু খাবার থাকলে আমি এখন মাছকে দিতে পারতাম, মাছগুলো খেত, খুব দারুণ করে খেত। এরা খাবারের জন্য খাবারের জন্য খুব অবস্থা, মানে খুব হাহাকার অবস্থা। যারা বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসলে এখানে বাচ্চাদেরকে খেলনা খেলানোর জন্য খুব দারুণ কিছু আইটেম আছে, বাচ্চারা এখানে খেলতে পারবে, বাচ্চাদের খেলনার আইটেম। কিছু বাচ্চাও দেখতে পাচ্ছি।
যাই হোক, ছোটোখাটো একদম সাদা মাটার মধ্যে খুব দারুণ একটি চমৎকার একটি প্লেস, একদম ঝাঁকানাকা বলা যায়। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাইয়া তিনি এখানে মাছকে খাওয়া দিচ্ছেন। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন বন্ধুরা, দেখুন, হুম দেখুন বন্ধুরা কতগুলো মাছ, অনেকগুলো মাছ।
না, ওখানে সুন্দর হবে।
এখন দেখুন খাবারের একদম খাবারের জন্য তারা খুব ক্ষুধার্ত। এরকম এইখানকার আসলে আপনি এখানে দেখবেন সব সাইডে এই পুরো পুকুরের মধ্যে প্রচুর মাছ আছে। হ্যাঁ, এটা হচ্ছে মাছকে কাছে আনার সংকেত এবং মাছের খাবার দেওয়ার সংকেত, সি দেওয়াটা। তো ঠিক আছে, আমি একটু ওই সাইডে গিয়ে দেখি ওই সাইডে কি অবস্থা। ওই সাইডেও দেখতে পাচ্ছি প্রচুর মাছ ওইখানে আছে, একটু গিয়ে দেখি। আমি দেখতে পাচ্ছি এখানে কিছু রাজহাঁস আছে, খুব রাজহাঁস দেখতে পাচ্ছি। রাজহাঁস, রাজহাঁসের মাংস কিন্তু অনেক টেস্ট। রাজহাঁসের মাংস খুবই টেস্ট, একটি স্বাদের মাংসের একটা হাঁস। তো গিয়ে দেখি ওই সাইডে, ওই সাইডে পুকুর আছে। মোটামুটি সব দিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর একদম গাছের একদম খুব সুন্দর সমারোহ, যেন সবাই যারা দর্শনার্থী যারা আসে তাদেরকে মুগ্ধ করার জন্য এই অবস্থা। এখানে একটা সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছি। এ সাইডে আছে মাছ না? আচ্ছা, আমাকে এক মুঠ দিবেন?
ওখানে ওটার উপরে দাঁড়ালে একদম পুরো।
ওয়াও, দেখতে পাচ্ছি অনেকগুলা ফিশ চলে এসেছে এখন, অনেকগুলা মাছ চলে এসেছে। দেখুন এই এখানকার মূল আকর্ষণ, এখানকার এই মূল আকর্ষণ মনে হচ্ছে এই মাছগুলো। এখানকার এই মূল আকর্ষণ মনে হচ্ছে এই মাছগুলো। দেখুন বন্ধুরা, মাছগুলো খাবারের জন্য খুব ক্ষুধার্ত অবস্থায় তারা খাবার পেয়ে একদম ছোটাছুটি করতেছে। এখানে কালার ফিশও দেখতে পাচ্ছি, তাই না? কালার ফিশও আছে এখানে। আপনারা নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছেন মাছের, হ্যাঁ, লাফালাফির শব্দ। প্রচুর পরিমাণ মাছ এখানে। যাই হোক, এই জায়গাতে এসে বিশেষ করে আমার এখানে পছন্দের জিনিস মনে হচ্ছে মাছ। যারা খুব মাছ প্রেমী, মাছ দেখতে ভালোবাসেন এবং এবং পরিবেশ প্রকৃতি প্রেমী, তারা এখানে আসলে আপনাদের আপনারা যারা আপনারা আসলে আপনাদের এখানে খুব ভালো লাগবে। খুব ঘরোয়া পরিবেশে, গ্রাম্য পরিবেশে এমন একটা জায়গা খুব দারুণ লাগছে। এখান থেকে ভিউটা হচ্ছে এমন, দেখুন এখান থেকে ভিউটা এমন, পুকুরের এই পূর্ব পাশ থেকে, আর এই সাইড থেকে আরেকটি এ সাইড থেকে আরেকটি পুকুর আছে এদিকে। আমি এখন একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো ভাইয়া, আপনাদের এই বিষয়, এখানকার এই জায়গা সম্পর্কে কিছু কথা বলুন, যেন দর্শনার্থী যারা দেখে তারা যেন আসে এখানে।
আচ্ছা, এখানে মূল আকর্ষণ হলো আমাদের এটা হলো ফিশ অ্যান্ড জোন, ঠিক আছে। লাইভ লাইভ বারবিকিউর ব্যবস্থা আছে, মানে তারা নিজের হাত দিয়ে ধরে ফিশ ধরে ফ্রাই করে নিজেরা খেতে পারবে, মানে ওই ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর আমাদের রাধাহাঁস আছে, চাইলে যে মানে প্রাইস অনুযায়ী মানে যে যেরকম পাবে নিতে পারবে আর কি।
হুম রাজহাঁস খেতে পারবে, দারুণ ব্যবস্থা তো।
হ্যাঁ, তারপর আপনার আহ, প্রতি কেজিতে পাঁচ কেজি মাছ যদি নিতে পারে তার জন্য বিশেষ একটা উপহার আছে।
হুম
গ্রামীণ পরিবেশ সৌন্দর্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, তাই মানুষ সব সময় আসে এখানে, প্রকৃতিকে যারা ভালোবাসে তারা এখানে আসে।
হুম
আর আমাদের মূল আকর্ষণ হলো যে ফিশ অ্যান্ড জোন, এটার জন্য মানুষ বেশি আকর্ষণ।
এখানে।
জি,
আচ্ছা, এই লোকেশনটা একটু বলবেন, এখানে মানুষ কিভাবে আসতে পারে?
এটা হলো লালমাই কুমিল্লা নাটোপাড়া, সরি নাটোপাড়া লালমাই কুমিল্লা।
আসো যায় না। লালমাই কুমিল্লা নাটোপাড়া, নাটোপাড়া লালমাই কুমিল্লা, বাংলা বাজার।
জি, বাংলা বাজার। জি।
তো বন্ধুরা, আপনারা আসলে এখানকে এইখানটায় আমাদের এই সুমন ভাইকে দেখতে পাবেন। এই সুমন ভাই এখানে যারা আসে ঘুরতে তাদের সবাইকে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে দেখায়। এবং আমি এখানে বুঝতে পারলাম একটা চমৎকার জিনিস হচ্ছে যে মাছ ধরার একটা প্রতিযোগিতা আছে এখানে, তাই না? হ্যাঁ, মাছ ধরার একটা বিধান আছে, একটা প্ল্যান আছে এখানে। আপনি চাইলে এখানে এসে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। আপনি যদি বড়শি দিয়ে মাছ ধরা প্রেমিক হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা হতে পারে আদর্শ জায়গা এই Green Valley, Radisson Green Valley. তো thank you Suman ভাইয়া, আপনার সাথে কথা হয়ে খুব ভালো লাগলো। আমি একটু ঘুরে দেখি। হ্যাঁ বন্ধুরা, এই পুকুরের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আপনি এখানে আসলে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন এবং বড়শি দিয়ে মাছ ধরে যদি আপনি পাঁচ কেজি ওজনের একটা মাছ ধরতে পারেন তাহলে আপনার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার। এখানকার এই গ্রীন ভ্যালির একটি, এখানকার যারা ম্যানেজমেন্ট আছে তারা এই ঘোষণা দিয়েছেন যে বড়শি দিয়ে পাঁচ কেজি ওজনের একটা মাছ ধরতে পারলে আপনার জন্য পাঁচ হাজার টাকা, আপনার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার। এটি এটি শুনে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার ইচ্ছে করতেছে আমি এখনই বড়শি দিয়ে মাছ ধরা শুরু করে দিই। আরও একটা চমৎকার বিষয় হচ্ছে আপনি এখানে আসলে কোনো টাকা ছাড়া, মানে আপনার এই দেখুন কি দারুণ মাছ, কত দারুণ লাগছে এগুলাকে। আপনি এখানে আসলে কোনো প্রবেশ টিকিটের কোনো প্রবেশ মূল্য নেই এখানে, একদম অনায়াসে একদম ফ্রিতে আপনি এখানে প্রবেশ করতে পারবেন এবং আপনি এখানে মাছ ধরে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। এটি একটি চমৎকার দারুণ একটি বিষয়, আমার কাছে আমাকে খুব মুগ্ধ করেছে এই বিষয়টি। তো দেখুন, আপনি এখানে বসলে মাছ ধরেন না ধরেন, কিন্তু এভাবে বসে থাকলে আপনার অনেক ভালো লাগবে। দেখুন মাছগুলো আপনার আশেপাশে এসে ঘুরতেছে, এটাই খুব চমৎকার লাগে আমার কাছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। দেখুন একদম সব দিকে পানিতে একদম টইটুম্বুর পানিতে একদম থই থই করতেছে, মাছে একদম কানায় কানায় পরিপূর্ণ। দেখুন, তো আসবেন এখানে, এই গ্রীন ভ্যালিতে আসবেন, এস এসে দেখবেন অনেক দারুণ লাগবে, অনেক চমৎকার অনুভূতি পাবেন এখানে। এই গ্রামের গ্রাম্য পরিবেশে একটি চমৎকার একটি দারুণ পর্যটন কেন্দ্র। তো ধন্যবাদ সবাইকে, আমি যাচ্ছি সামনের দিকে।
এখানে এখন এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি পানির এই ফোয়ারা, এটা চালু করে দিয়েছে। এটা চালু করাতে খুবই চমৎকার লাগছে। দেখুন, এই পানির ফোয়ারা চালু করাতে খুবই দারুণ লাগছে। এখানটায় দেখুন, আপনি প্রবেশ করলে প্রবেশ করলে এখানে ভিতরে এই পানির ফোয়ারাটা আপনি দেখতে পাবেন। দেখুন, এখানে ফ্যামিলি ফটো তুলতেছে। তো বন্ধুরা, এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন একটা টেডি বিয়ার। এখানে টেডি বিয়ার আছে। একটি বাচ্চা খুব ভয় পেয়েছে টেডি বিয়ারকে দেখে। একটি বাচ্চা খুবই ভয় পেয়েছে। তো দেখে দেখি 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 একটু আসুন, একটু একটু দেখি, ঠিক আছে, একটু ক্যামেরা হোক। আর নাম কি এটার?
Teddy bear.
Teddy bear. তুমি চিনো টেডি বিয়ার? আচ্ছা, বাচ্চারা দেখি ভয় পাচ্ছে, কিন্তু এই যুগের বাচ্চারা টেডি বিয়ারকে ভয় পায়, সেটা আমার কাছে খুব অবাক লাগলো। তো বন্ধুরা, আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান তাদের জন্য একটি সুন্দর দারুণ জায়গা ফ্যামিলি কেবিন। এই এখানে ফ্যামিলি কেবিনও আছে এবং একটি অডিটোরিয়াম রুমও আছে। আপনি এই অডিটোরিয়াম রুমে এসে আপনাদের যে মিছিল মিটিং যা করার দরকার এবং বিবাহ থেকে শুরু করে আপনারা সবই কিছু এখানে করতে পারবেন। এটি আসলে খুবই দারুণ। এবং এখানে এবং এখানে নামাজ পড়ার জায়গা, ওয়াশরুম থেকে শুরু করে এবং নামাজ পড়ার জায়গা, নামাজ পড়ার স্থান এটিও এখানে আছে। তো সর্বশেষ একটা কথা না বলে নয়, সব কিছু মিলিয়ে এখানে দারুণ একটি জায়গা, দারুণ একটি প্লেস। তো আপনারা আসবেন এখানে, এসে ঘুরবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর সর্বশেষ আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা এত সুন্দর জায়গা যদি আপনাদের কেউ নিকটবর্তী হয়ে থাকেন তাহলে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সবাইকে আজ এই পর্যন্তই জানিয়ে ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।